ট্রফি উন্মোচনের এই অনুষ্ঠানের আমি উপস্থিত সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা এই নগরের মেয়র হিসাবে। সো that আজকে আমরা অত্যন্ত আনন্দিত। ইতিমধ্যেই BPL এর আপনারা দেখেছেন একটা শো, আপনারা দেখেছেন এই এমআইজি স্টেডিয়ামে আমি চেয়ারম্যান হিসাবে এই টুর্নামেন্টের দায়িত্ব পালন করছি। তো কাজেই আজকের এই লগন উন্মোচন, ট্রফি উন্মোচন প্রোগ্রামের আমি উদ্বোধন ঘোষণা করছি। পাশাপাশি আমি বলতে চাই যে চট্টগ্রাম থেকে বাংলাদেশের আজকে জাতীয় খেলোয়াড় যারা আছে এবং আন্তর্জাতিক অঙ্গনে যারা নাম কুড়িয়েছে, চট্টগ্রামের একটি বিশেষ ভূমিকা রয়েছে। একসময় এখানে স্টার সামার ক্রিকেট টুর্নামেন্ট হতো, অন্য অন্য অনেক ক্রিকেট টুর্নামেন্ট হতো। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এমআজিদ স্টেডিয়ামের যে স্টেডিয়ামটি সিজেকেএসের ছিল, ভিন্ন কারণে আজকে সেটা আজকে বাফুফের কাছে সেটা চলে গেছে। আমরা অনতিবিলম্বে আজকের এই সভা থেকে সেটাও আমরা দাবি করছি, চট্টগ্রামের স্টেডিয়াম চট্টগ্রামের খেলোয়াড়দের জন্য ছেড়ে দিতে হবে
আমরা সিলেটে যেভাবে পারফর্ম করে এসেছি ওভাবেই আমরা হয়তো বা আরও বেটারভাবে ইনশাল্লাহ চট্টগ্রামে আমরা পারফর্ম করব।
ইনশাআল্লাহ।
বাকি খেলার হার জিত আল্লাহর হাতে, পেলাম না, কিন্তু তারপরেও আমরা আল্লাহর রহমতে যেভাবে পারফর্ম করছি, ওনাদের অভাবটা তো থাকবেনই, কিন্তু তারপরেও তো জীবন তো আগিয়ে নিতে হবে। না, এই মুহূর্তে নেই। আর কারণ প্লেয়াররাও সব বিদেশে যারা আছেন তারা ব্যস্ত আছে, আর সাকিব আল হাসান যেহেতু লোকাল একজন প্লেয়ার, ওনারটা তো পূরণ করা এত সহজ কাজ না।